এই নাগরিক পার্টিকে বলবো বা ছাত্র বৈষম্য থেকে যারা আসছে তাদেরকে যে ভাইয়েরা, আজ গতকালকে দেখলাম উত্তরায় একটা মিছিল নামিয়েছে আওয়ামী লীগ, এর আগে দেখলাম কোর্টে যে মুরাদ নামে একজন লোক আওয়ামী লীগের নেতা ছিল, তার পক্ষে ছাত্রলীগ যুবলীগ মিছিল করতে গেছে, সেখানে ছাত্রদল প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে। এর আগেও একদিন ইফতার পার্টির মধ্যে ধানমন্ডির সাতাইশে ছাত্রদল প্রতিহত করেছে। আপনারা শুধু মুখে বলেন, অথচ আওয়ামী লীগের লোকজন তো আপনাদের পিছনে দেখতেছি, আপনারা তাদের পৃষ্ঠপোষকতায় আপনারা দল চালাচ্ছেন, তাদের কাছ থেকে সাপোর্ট নিচ্ছেন, বড় বড় ডোনেশন নিচ্ছেন, এগুলোকে আগে কাভারেজ দেন। শুধুমাত্র বলবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। একজন উপদেষ্টার বাবা অনেক সম্পদ করেছেন, বিল্ডিং করেছেন, দশতলা বিল্ডিং কিনেছেন, এইগুলো কিন্তু অহরহ প্রচলিত প্রচলন আছে। সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আজকে তারা বলতে চাচ্ছে যে সরকারের পক্ষে ঠেলে দিতে চাচ্ছে বিএনপিকে, এই জন্য বলতেছে সারা বাংলাদেশ বিএনপির নিয়ন্ত্রণে চলে, bnp চালাচ্ছে এবং এই সরকারও বিএনপির। এইটা আসলে মোটেও সঠিক না, এই জন্য সঠিক না। আমরা বিএনপিরা শুরু থেকে বলতেছি যে যতটুকু দরকার সংস্কার করে আমাদের নির্বাচন দেন এবং আপনারা রোডম্যাপ করুন। আজ পর্যন্ত আমাদের সেই রোডম্যাপ দেননি এবং সেইটা করেননি। এছাড়া আমরা কিন্তু বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পাঁচই আগস্ট থেকে এই সরকারের কাছে অনুরোধ করতেছে, অনুনয় করতেছে, বিনয় করতেছে যে আপনারা যারা সন্ত্রাসী, দখল বা চাঁদাবাজ অল্প সংখ্যক আছে, এরা বিএনপির নাম দিচ্ছে, আমরা bnp থেকে বহিষ্কার করার ক্ষমতা আছে, আমি তো তাদেরকে আইনের আওতায় নিতে পারি না, আমি তো তাদেরকে শাস্তি দিতে পারি না, আপনারা তাদেরকে গ্রেপ্তার করে কঠিন শাস্তি দিন, কিন্তু দিচ্ছে না। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তাদের কাছে তালিকা থাকলেও তারা এই কাজটা করতেছে না। এই সরকার যদি চায় চব্বিশ ঘন্টার মধ্যে যত সন্ত্রাসী, দখল বা চাঁদাবাজ সিন্ডিকেট আছে, এ বাজার সিন্ডিকেট, তাদের কিন্তু গ্রেপ্তার করতে পারে। আপনারা দেখেছেন শুরু থেকে এ পর্যন্ত বারবার অনেক সময় মানুষের আহাজারি, বাজার দর বৃদ্ধি পাচ্ছে, এই সদ্য সয়াবিন তেলের দাম বেড়েছে, অনেক কয়টা পণ্যের দাম বেড়েছে, কিন্তু আমরা সেইখানে দেখি না যে সেই সিন্ডিকেটের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তাই আমি বলতে চাচ্ছি যে এই জাতীয় নাগরিক পার্টি আজকে হয়তোবা কোনো একটা কৌশল টৌশল বা কারো পরামর্শে এগুলো করতেছে। আমি প্রায়ই বলতাম যে এই সরকারটা হচ্ছে বয়োবৃদ্ধ, এনজিও ও শিশু কিশোরদের একটা সরকার। তো এই শিশু কিশোররা যে দল করেছে, আমরা তো আসলে এই বয়সে দল কোথাও করতে দেখি নাই এবং আমরা কোনো সময় আন্দোলনের পর এরকম কাউকে দেখি নাই যে দায়িত্ব নিয়ে কোনো সুযোগ সুবিধা নেবে। এরা কিন্তু নিয়েছে, উপদেষ্টা নিয়েছে, অন্য অন্য দল করেছে, বিভিন্নভাবে প্রশাসনিক ক্ষমতাও ব্যবহার করতেছে, অনেক জায়গায় আমরা দেখতেছি এটা প্রকাশ্যে হয়ে হয়ে গেছে এবং এটা প্রমাণিত হয়ে গেছে। তাই এই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এটা শুধুমাত্র আপনার বিএনপিকে একটু কালার করার জন্য বা বলার জন্য বা সাধারণ পাবলিকের সাপোর্ট নেওয়ার জন্য এটা বলতেছে। আসলে এটা মানুষ বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে যে এই জাতীয় নাগরিক পার্টি সরকারের পৃষ্ঠপোষকতায় হয়েছে এবং এখনও তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এরপর আমি এই নাগরিক পার্টিকে বলবো বা ছাত্র বৈষম্য থেকে যারা আসছে তাদেরকে যে ভাইয়েরা, আজ গতকালকে দেখলাম উত্তরায় একটা মিছিল নামিয়েছে আওয়ামী লীগ, এর আগে দেখলাম কোর্টে যে মুরাদ নামে একজন লোক আওয়ামী লীগের নেতা ছিল, তার পক্ষে ছাত্রলীগ যুবলীগ মিছিল করতে গেছে, সেখানে ছাত্রদল প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে। এর আগেও একদিন ইফতার পার্টির মধ্যে ধানমন্ডির সাতাইশে ছাত্রদল প্রতিহত করেছে। আপনারা শুধু মুখে বলেন, অথচ আওয়ামী লীগের লোকজন তো আপনাদের পিছনে দেখতেছি, আপনারা তাদের পৃষ্ঠপোষকতায় আপনারা দল চালাচ্ছেন, তাদের কাছ থেকে সাপোর্ট নিচ্ছেন, বড় বড় ডোনেশন নিচ্ছেন। এগুলোকে আগে কাভারেজ দেন, শুধুমাত্র বলবেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আপনারা বা সাংবাদিকরা অনেকে মনে করে যে bnp নিষিদ্ধ চায় না, bnp কিন্তু আজ পর্যন্ত নিষিদ্ধ চায় না সেটা বলে না, বলছে bnp গণতান্ত্রিক দল, আপনার জনগণ যদি তাদেরকে নিষিদ্ধ করে বা রাজনৈতিক দল সবাই মিলে নিষিদ্ধ করে, আমরাও সেইটার পক্ষে আছি। কেন শুধু বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে? তারা নিষিদ্ধও চায় এবং সবচেয়ে বড় ব্যাপার বিএনপির টপ টু বটম সবাই আওয়ামী লীগের বিচার চায়। যদি বিচারই করা হয় তাহলে তো আওয়ামী লীগের কোনো নেতাই থাকার কথা না। যেমন আপনি কম্বলের যদি লোম বাঁচেন তাহলে কম্বল একসময় আর থাকবে না, ঠিক আওয়ামী লীগের টপ টু বটম সবাই অপরাধী, দুর্নীতিবাজ এবং এই ভোট চোর সকল অপরাধের সাথে জড়িত, অর্থ পাচারের সাথে জড়িত। সেখানে তাদের যদি বিচার করা হয় আওয়ামী লীগ তো থাকে না, তাহলে আমরা যদি বিচারও করি তাতেও কিন্তু সেই বিচারও কিন্তু ত্বরান্বিত হচ্ছে না। এটা আমার কাছে দুঃখজনক মনে হয়েছে যে কালকে এই মিছিল করলো, আরও মিছিল করার সুযোগ পেয়েছে। আমার মনে হচ্ছে যে আসলে প্রশাসনকে কি আপনারা সঠিকভাবে কাজ করতে দিচ্ছেন কিনা, আপনারাই আওয়ামী লীগের লোকদেরকে সুপারিশ করতেছেন কিনা, তাদের সাপোর্ট দিচ্ছেন কিনা, কোন সাহসে তারা নামতেছে, এটা তো হওয়ার কথা ছিল না, কিন্তু সেইটা হচ্ছে। বরঞ্চ আমরা পরবর্তীতে দেখেছি যে সেই উত্তরায় আমাদের ছাত্রদল টল যুবদলটা মিলে কয়েকজনকে গ্রেপ্তার করিয়ে দিয়েছে, যার নেতৃত্বে শ্রমিক লীগের নেতৃত্বে। এটা আপনাদের করা উচিত ছিল। আপনাদের এত ক্ষমতা, এত হ্যাডাম আমরা দেখেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব কিন্তু আজ পর্যন্ত বলেনি যে আমি বা আমার দল, উনি বলেছে যে এই ছাত্র বৈষম্য বা ছাত্র এবং জনতা করেছে, আপনাদেরকে সবসময় সমর্থন দিয়ে যাচ্ছে। অথচ আমরা কিন্তু পঁয়ষট্টি লক্ষ লোক আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, মামলা হয়েছিল, আমরা রাস্তায় নেমেছি, আমাদের সন্তানদেরকে নিয়ে নেমেছি, আমাদের স্ত্রীদেরকে নিয়ে নেমেছি, পরিবারের সবাইকে নিয়ে নেমেছি। এবং আমাদের তারেক রহমান সাহেব প্রতিদিন আমাদেরকে বলতো যে এইখানে যান, এইখানে যান, এইখানে যান। আমি যতগুলো প্রোগ্রামে একটা প্রোগ্রাম বাদ দিই নাই, সেখানে ডানে বামে সামনে পিছে দেখেছি যারা ওই সরকার বিরোধী আন্দোলন করেছিল, নিবন্ধিত অনিবন্ধিত পঞ্চাশ ষাটটা দল ছিল, তারা কিন্তু সকলেই ছিল, জামাত, bnp, অন্য অন্য যারা ছিল সবাই ছিল, আপনারাও ছিলেন, কিন্তু আপনারাও তো আমাদের ওই কোনো না কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলেন। তাই আলাদা করে কিন্তু কৃতিত্ব নেওয়ার কোনো বিষয় না।